পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট ওলিমা, নিকৃষ্ট দাওয়াত হইল সেইটা যেই দাওয়াতের মধ্যে ইউদালাহুল আগনিয়া, ধনীদেরকে দাওয়াত দেয়, ওয়ায়ুতরাকুল ফুকারা, আর ফকিরদেরকে মিসকিনদেরকে দাওয়াত দেওয়া হয় না। আছে না এরকম? এটার বাড়ি ইট না, কিশোরগঞ্জের শহরের বিশিষ্ট ব্যবসায়ীরা কাঠ দিয়ে দাওয়াত দিছে, ফোন দিছে, আর বাড়ির পাশের খালাত্তো ভাই গরিব মানুষ কইছে না, দেখা হইছে পরে কইছে ভাই সেরি বেঁধেছেন বলে, কয় হ ভাই হঠাৎ দেখতে আইসিন হয়ে গেছে, কইতাম সময় পাইলাম না, তো হইল। এই কিশোরগঞ্জের বেটারা দাওয়াত দেওয়ার সময় পাইলো, এই খালাত্তো বাইরে কইল না কেন? ওই তোরাকুল ফুকারা, রসুল বলছে গরিব দেখে তার কারণে তারা দাওয়াত দিছে। রসুল বলছে পৃথিবীর যত নিকৃষ্ট খাবার আছে এই নিকৃষ্ট খাবারের মধ্যে এই খাবারটা সবচাইতে নিকৃষ্ট, যেই অনুষ্ঠানে গরিবদেরকে দাওয়াত দেওয়া হয় না, ধনীদেরকে দাওয়াত দেওয়া হয়। কিন্তু আমাদের সমাজের চিত্রটা বেশি অংশটাই কি এরকম, ধনীদেরকে কাঠ দিয়ে দাওয়াত দেওয়া হয়, আর গরিবদেরকে কাঠ কেন মুহেও খাওয়ার সময় তাকে না। অথচ আল্লাহ তাআলা বলছেন তুমি তোমার সাধ্য অনুযায়ী ব্যয় করবা, তোমার আত্মীয় স্বজন যারা আছে এরকম করবে। আরে ভাই এটা কি হইল, কি ট্রেডিশন হইল? আপনার টাকা আছে বিদায় তাইলে আপনি অনুষ্ঠান করেন, তা একটা অনুষ্ঠান করছেন ঘরের দরজায় এইখানে আপনি টেবিল নিয়ে বসে রয়েছেন ফকিরের মতো, পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে আপনার খাইতেছে। আপনার কে বলছিল অনুষ্ঠান করার জন্য? ইসলাম তো এই কথাটা বলে নাই। আপনার সামর্থ্য থাকলে এই রাখবেন, আপনাদের দোয়াই আমাদের জন্য যথেষ্ট। পারলে পাঁচশো মানুষের, পারলে এক দশ মানুষের, পারলে পঞ্চাশ জন মানুষের আয়োজন করেন, হাজার মানুষের আয়োজন করে ধনীদেরকে দাওয়াত দিলেন, একজন গরিবকেও দাওয়াত দিলে না। এইরকম নিকৃষ্ট খাবারের আয়োজন করতে বলছে কি আল্লাহ আপনাকে? ইসলাম তো এই কথা বলে নাই। সুতরাং আমরা আমাদের কোনো অনুষ্ঠানে গরিবদেরকে আহ্বান করবো, রাজি আছি না ইনশাল্লাহ? আল্লাহ বলছেন জাহান্নামী যারা হবে এই চার চারটা সিফত হবে জাহান্নামী মানুষের, এর মধ্যে একটা সিফত হবে তারা বলবে ওয়ালাম নাকুনু নুতঈমুল মিসকিন। আল্লাহ জাহান্নামে আসছি যে এর দুই নম্বর কারণ হলো আমরা মিসকিনদেরকে খাবার খাওয়াইছি না। খাবার খাওয়াইছি খালি বড় লোকদেরকে, খাবার খাওয়াইছে কাদেরকে? বড় লোকদেরকে, মিসকিনদেরকে খাবার খাওয়াইছে না। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, আল্লাহ বলছেন বরং ওই দুইটার মাঝামাঝি সে করবে। চার নাম্বার হয়ে পাঁচ নাম্বার, ছয় নাম্বার আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। পাঁচ নম্বর বৈশিষ্ট্য আল্লাহ বলেন নেককার মানুষ, ইমানদার মানুষকে হত্যা করলেও আগুনে পোড়াইলেও আল্লাহর সাইদা আল্লাহর সাথে কোনো মানুষকে শরীক করবে না। ইমানদার ব্যক্তি তার জীবন যাবে কিন্তু আল্লাহর সাথে কাউকে কি করবে না, শরীক করবে না। যারা আল্লাহর রাস্তায় শরীক করে, আল্লাহর সাথে কাউকে শরীক করে, আল্লাহ বলছেন তাদের জীবনের সব আমলকে আল্লাহ তাআলা কি করে দিবে? বরবাদ করে দিবে। এই জন্য কি করা যাবে না? আল্লাহর সাথে শরীক করা যাবে না। ওয়াইন, যদিও আল্লাহ রসুল বলছে ওয়াইন হাররিকুহু, তোমাকে যদি আগুনও পোড়ানো হয়, হত্যাও করা হয়, তবুও আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবা না, আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবা না। এরপর আল্লাহ বলছে ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। খবরদার, কোনো মানুষকে তোমার অস্ত্র দিয়া, তোমার গলি দিয়া অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করতে পারবা না। আল্লাহ কোরআনে বলছেন, ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে ফেললো। এই জন্য মনে রাখা লাগবে, তুমি শুধু ভাই একজন বিশ্ববিদ্যালয়ের মেধাবীরে হত্যা করো নাই, অন্যায়ভাবে একজনকে হত্যা করা মানে গোটা পৃথিবীর সমস্ত নিরপরাধ মানুষকে হত্যা করেছ। কে বলেছে? আল্লাহ বলছে। এরপরের আয়াতে আল্লাহ বলছেন, ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া, আর কোন অপরাধী, কোন সন্ত্রাসী, কোন খুনিকে যদি মানুষ অন্যায়ভাবে তারে বাঁচায় রাখে, সেজন্য গোটা পৃথিবীর সমস্ত অপরাধীকে বাঁচায়া পৃথিবীর উপর জুলুম করার একটা সুযোগ সে তৈরি করে দিল। এই জন্য আল্লাহ বলছেন, ওমা হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন। নেককার ইমানদার বান্দার ছয় নম্বর বৈশিষ্ট্য হলো অন্যায়ভাবে কোনো মানুষকে সে হত্যা করবে না। আল্লাহ আমাদেরকে এই বৈশিষ্ট্যগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। বাকি গুণগুলো আগামী সপ্তাহে আলোচনা করব। আল্লাহ আমাদেরকে নেককার ইমানদার ইবাদুর রহমানের খাস বৈশিষ্ট্য অর্জন করে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা।